রাতের বেলা আমি আমার বাচ্চাদের কিভাবে দুধ দিয়ে থাকি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি সবসময় দুধটা দেই না, কারণ ওদের যেহেতু এখন একটু ঠান্ডার সমস্যা, যার কারণে বাসা থেকে সবাই অনেক না করছে, যেমন আকিফার দাদি, ওর ফুপ্পি সবাই না করলো দুধটা দেওয়ার জন্য, এর কারণে আর দেই না। তো মাঝে মাঝে দেই, যেদিন আর কি ভালো খাওয়া দাওয়া না করতে পারে ওই দিন। তো এখানে আমি ওদের জন্য দুধ জাল করে নিয়েছি, যেহেতু আজকে বেশি ভালো খাওয়া দাওয়া করে নাই, যেহেতু আমরা বাহিরে গেছিলাম। তো এখানে আমি দেখুন দুধটা ঢেলে নিতেছি। আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো আমি অল্পই দিব, ওরা আজকে তেমন বেশি খাওয়া দাওয়া করতে পারতেছে না। সাথে আমি নুতেল্লা অ্যাড করে দিব। মাঝে মাঝে কিন্তু ওরা এমনিতেই খায়, সবসময় আমি নুতেল্লা দিই না, যে দিন আর কি না খাইতে চায় ওই দিন দেই। এই যে বেশি দেব না, অল্প একটু করে দিব যাতে একটু মিষ্টি লাগে আর ওরাও যেন অনেক পছন্দ করে। এই যে নুতেল্লাটা, তো এটা কিন্তু আমাদের বাসায় এখন রেগুলারই থাকে, কারণ সকালে ওরা এটাতে নাস্তা করে নুতেল্লা দিয়ে। একটু পরে কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসবে। তো বাচ্চাদের জানি না কেন ভালো লাগে এত বেশি, আমার কাছে কিন্তু এটা আহামরি কোনো টেস্ট লাগে না, মানে বাদাম দিয়ে বানাইছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি আর কোনো প্রকার চিনি অ্যাড করব না, কারণ আমি চিনি দিয়ে বাচ্চাদের কখনোই দুধ দেই না, কখনোই না। ছোটোকালেও দেই নাই, মানে ডিবার দুধ খাইলেও কখনোই আমি চিনি অ্যাড করি নাই। চিনি খাওয়া তো ভালো না, আর চিনি যদি দেই তাহলে লাল চিনি, কিন্তু আমি এখানে চিনি দিব না। ওরা চিনি ছাড়াই অনেক পছন্দ করে, ছোটোকাল থেকে যেটা অভ্যাস। তা আপনারা চাইলে এভাবে করে দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে।